যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এপারে দশতলা, এই পারে গাছতলা, তাদের ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে পথে পড়ে থাকা অবহেলিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে সমাজে তাদের বেঁচে থাকার জন্য। আল্লাহু আকবার। বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতিটা কঠিন কালে কোন নেতা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারবে না। বাংলাদেশ দারিদ্র মুক্ত হবে সেই দিন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে পারবেন যেই দিন। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে। ওই ঘুমচোর, ডালচোর, বিকাশের টাকা চোর, ওই দুই নাম্বার নেতাদেরকে দায়িত্ব দেওয়া যাবে না। ওরা যদি যাকাতের এই বিপুল পরিমাণে অর্থ পায়, সব টাকা এক রাতেই পাচার করবে। 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। কথা বলেন, নেতা দেশি, বাড়ি হলো বিদেশে। আছে না নাই? আমেরিকা, কানাডায়, লন্ডন, সিঙ্গাপুরে যারা বাড়ি বানায় রাখছে, এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? আপনার বাড়ি বাংলাদেশে, রাজনীতি করেন বাংলাদেশে, আর আপনি বিদেশে বাড়ি বানান। আপনাদের এত উন্নয়ন হয়, আর জনগণ না খেয়ে জীবন শেষ করে ফেলে দেয়। আর ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণের ট্যাক্সের টাকায় কেনা গুলি দিয়ে আমাদেরকে মারেন। কথা কয় না কেন? দুঃখ অনেক আছে। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়া যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলগিবাদ। আজকে যে সমস্ত এমপি মন্ত্রীরা দুর্নীতি করেছিল, 5-10 কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করেছিল, আছে? আছে? আর পালাছে। আর এই যে বিএনপি মন্ত্রী, কি নাম?
লুৎফুজ্জামান বাবর।
লুৎফুজ্জামান বাবর। আল্লাহর এই বান্দা ছাড়া পাইছে ভাই। আমি আসলে নেতাকে এইভাবে যে সংবর্ধনা দেয়, আমি জীবনে প্রথম দেখলাম। মানুষ তারে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করছে, কথা কোন ঠিক কিনা? ফুলের মালা দিয়ে আল্লাহর বান্দা বাবর সাহেব, তিনি কয়েক মিনিটের বক্তব্য দিতে গিয়ে বলেছেন, আল্লাহর শুকরিয়া, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আমি যে মুক্ত বাতাসে ঘুরবো এটা আমি কখনো কল্পনাও করিনি। আল্লাহু আকবার বলেন। এই বাবর সাহেবকে দেখে ভারতের লোকেরা একটু ভয় করে, এই জন্য অনেকেই বলতেছেন বাবর হলো ভারতের যম। কথা কয় না কেন? ভারতের কি? যম। এই বাবর সাহেবকে বিনা দোষে 17 বছর বন্দি করে রাখা হয়েছিল, কথা বলে ঠিক কিনা? এই বাবর সাহেব সে অসুস্থ, এখন শেষ বয়সের দিকে চলে গেছেন, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তার এই গোলামকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। একটু জোরে বলেন আমিন।
তিনি যেভাবে বের হয়েছেন, তাকে যে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়েছে, হ্যাঁ, ফুলের মালা, এগুলো হলো নেতা। কথা বলেন না কেন? ত্যাগ স্বীকার করেছিল, বিনা দোষে জেলখানায় তাকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আটকে রেখেছিল। আজকে দেখেন সে বীরের বেশে বের হয়ে আসছে। কিন্তু যারা তাদেরকে আটকিয়েছিল, ষড়যন্ত্র করে বাবর সাহেবকে বাঁচিয়েছিল, আজকের তারা ক্ষমতার চেয়ার থুয়ে পালিয়ে গেছে। কথা বলেন না কেন? বাবর সাহেব, তার অনেক গল্প আমরা শুনেছি, অনেক কথা আমরা শুনেছি। তরুণ তরুণীরা, যুবক যুবতীরা তাকে দেখার জন্য রাস্তায় লক্ষ লক্ষ মানুষের ভিড়। আল্লাহু আকবার বলেন। এই যে নেতা ত্যাগ স্বীকার করেছিল, কুরবানি করেছিল, আল্লাহ তাকে সম্মান দিয়েছে, ফুলের মালা গলায় দিয়ে জেলখানা থেকে বের হয়েছে, তাই না ভাই? এটা সম্মান। আর আপনারা পালিয়ে গেলেন, ওই জন্য তো আমরা আফসোসে বলি, বলবো, বলবো, রাগ করবেন না তো? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই, ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক সাংবাদিক একজন বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল। ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার সিরিয়াল ছিল 23 নাম্বার। আমার রোল নাম্বার কত ছিল ভাই? 23। যারা আলেমদের তালিকা করেছিল, বিনা তালিকা আজকে জেলখানায়। কথা বলে ঠিক কি না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। কিন্তু 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পেলে বলতো, "খেলা হবে, খেলা হবে।" আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই পাক্কা খেলোয়াড়েরা নাই। ওরা তো পাক্কা খেলোয়াড় না, এক একটা ছিল পাক্কা দুর্নীতিবাজ। দেশটাকে খেয়ে লুটে পুটে শেষ করে দিয়েছে, এই দেশকে ধ্বংস করে দিয়েছে। কথা কয়, এদেশের অর্থনীতির চাকাকে একেবারে তছনছ করে দিয়েছে। কথা কন না কেন? এদেশের রিজার্ভ চিবিয়ে খেয়েছে, চিবিয়ে খেয়েছে, রিজার্ভ শূন্য দেশ। ইউনূস সাহেব এমনি চুপচাপ থাকে কি, উনি তাকে থেকে দেখেছে সব দিকে ফাঁকা। কি বলবে, ওনার বলার কি আছে? এমনি বয়স হয়ে গেছে। বলেন, আমরা বিপদে পড়েছি, ওই যে বিপদে পড়লে মানুষ দোয়া পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনূস পড়ি না বিপদে পড়লে? তো আমরা এই দেশ বাংলাদেশ যখন বিপদে পড়ছে, ইউনূস সাহেব এসে একটু কোনো মতে হাল ধরছে, উনি কি সারা জীবন থাকবে? দেখি আগামীতে আপনারা কাকে প্রধানমন্ত্রী বানান, সময় বলবে। তাই না কে? সৎ মানুষ দরকার, দেশ দরদি দরকার, যেই দেশের মানুষকে মন দিয়ে ভালোবাসে। কথা কন। যারা পকেট ভরার রাজনীতি করে, ওদেরকে আমরা নেতা হিসেবে সমাজে দেখতে চাই না। বহু দুর্নীতিবাজ দেশটাকে স্বাধীনতার পর থেকে 53 বছরে খেয়ে খেয়ে এই দেশের মাটি ছাড়া আর কিচ্ছু নাই। আর খাইতে দেব না। কথা কন। আগামীতে যারা আসবে ওরা যেন দেশের জন্য কাজ করে, আল্লাহ যেন হেদায়েত দান করেন। চিল্লায় বলেন আমিন। তাহলে মমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মমিন বান্দাকে ধনী বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে বছরে যাকাত দিবে কয়বার? এদিকে খেয়াল করেন। তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে কি করা লাগবে? আলেমদের কাঁধে দায়িত্ব দেওয়া লাগবে। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। আপনি ধনী মানুষ, বলেন তো আপনার যাকাত, আপনার ব্যাংকে অ্যাকাউন্টে কত টাকা, বইয়ের অ্যাকাউন্টে কত, গোপন সিন্দুকে কত, খাটের নিচে কত, পুইতে রাখছেন কত, সাদা কত, কালো কত? আপনার জাকাত আসছে 2,75,72,500 টাকা। ধনী জাকাত দেবে না, জাকাত আদায় করা হবে। এদেশের অধিকাংশ ধনীরা হিসাব করে জাকাত দেয় না ভাই। জাকাত এসে 1 কোটি টাকা, 5-10 লাখ টাকা জাকাত দিয়ে নিজের 90 লাখ নিজেই মেরে খায়। জাকাত এসে 10 লাখ, 2-3 লাখ দিয়ে নিজের 6 লাখ নিজেই মেরে খায়। এদেশের অধিকাংশ ধনীও যদি হিসাব করে জাকাত দিত, এই দেশ অনেক আগে দারিদ্র মুক্ত হয়েছে। আর এরা পাইছে জাকাতের নামে তামাশা, শাড়ি লুঙ্গি। এমন লুঙ্গি দেয় 200 টাকা দাম, পরে থাকলে আবার জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় 300 টাকা দামের শাড়ি ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাবি। কথা কন ঠিক কি না? এই জন্য জাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত উমর ফারুক ডেকে বলেন, তোমরা জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলেন। এই ছেলেটা বেকার বসে আছে, জাকাতের 1-1.5 লাখ টাকা দেবো, একটা দোকান ধরায় দেন, ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন। আল্লাহ চাইলে 5-7 বছর পর ব্যবসা বাণিজ্য করে উনি নিজেও ভবিষ্যতে জাকাত দেবেন। এই ছেলেটা বেকার বসে আছে, জাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন, ভাগ্যের চাকা ঘুরাবে। কথা কন। মহিলা মানুষ আসছে বিধবা, শাড়িতে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন। তার কি সমস্যা ওইটাকে শোনেন, তারপরে সমাধান করেন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে ধনী জাকাত দেবে না, তালিকা করে জাকাত যদি আদায় করা হয়, আর জাকাতের যে আটটা খাত আছে, এই খাত অনুযায়ী জাকাত যদি বন্টন করা হয়, 10 বছর পরে বাংলাদেশে একজন গরিব জাকাতের জন্য খুঁজে পাওয়া যাবে না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। 2 মিনিট একটা ঘটনা বলি।
নাম আপনারা শুনেছেন। কারুনকে মুসা নবী যা বলে, "কারুন, তোরে যাকাত দিতে হবে।" কারুন ডেকে বলে, "আমি যাকাত দিতে পারবো না।" আল্লাহ নবী মুসা ডেকে বলে, "কারুন, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে।" আল্লাহু আকবার বল। এইবার নবী মুসার রাগ কম না বেশি? যেই নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, চেহারার দিকে তাকাইয়া কারুন ডেকে বলে, "পয়গাম্বার, এত রাগ করা লাগবে না।" নবী মুসা রাগ করে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, এক ঘুষি মারে কিবতি ফিরাউনের বাহিনী তাকে হত্যা করে। আল্লাহু আকবার বলেন। সেই নবী মুসার কাছে যখন এসেছে বাজান, চেহারার দিকে তাকায়া কারুন বলে, "পয়গাম্বার, যাকাত দিতে হবে কত?" নবী মুসা ডেকে বলে, "শতকরা 2.5%।" বলে, "ঠিক আছে, আমার একটু সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে পরবর্তীতে জানাবো।" নবী মুসা চলে গেলেন। এই কারুন এইবার যাকাত দেওয়ার জন্য হিসাব নিকাশে বসে গেল। এই কারুনকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয়, তালা কত? আর তালা যদি এত হয়, সিন্দুকে মাল কত? ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা ফুরাবে না। এমনিতে কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা জাকাত দিতে পারে না? এলাকা একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিতার কাছে বলে, "সবদারে, তোরে 2 বস্তা টাকা দিব অ্যাডভান্স হিসেবে, আজকে 1 বস্তা টাকা দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর 1 বস্তা টাকা দিব।" বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যেই মজলিসে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে এনাফ, বাকি যা করার আমি করব। সবদা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন। ওই ভরা মজলিসে নবী মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়ে পানি ঝরতেছে। দুইজন লোক পাঠায় দিল, ওরা এসে মহিলার দুই হাত ধরে জোর করায় ভরা মজলিসে দাঁড়া করায় দিল। যখন কারুন লাফ মেরে দাঁড়ায় বলে, "মুসা রে, ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে।" মহিলাটা 2 নাম্বার না, 1 নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন চেনে, কথা বলেন ঠিক কি না? আজও দেখবেন আলেম ওলামা যখন সুদের কথা বলে, ঘুষের কথা বলে, একামতের দ্বীনের কথা বলে, তাফসীর মাহফিলে হক কথা বলে, তাদেরকে কিছু লোকেরা ডাইরেক্ট বলে, "হুজুর, আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া।" যারা হুজুরকে বলবে, "হুজুর, আপনার ওয়াজ লাইন ছাড়া", হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার ছেঁড়া। আলেমদের হক কথা বলতে কোরআনের মাহফিলে বাধা দেবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরদের স্লোগান, কোরআন শ্রবণ করো না। যেখানে নবী মুহাম্মদ কোরআনের আলোচনা করবে, তিলাওয়াত করবে, ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শিস দাও। যারা কোরআনের মাহফিলে হট্টগোল সৃষ্টি করে, তালি বাজায়, শিস দেয়, বন্ধ করার ষড়যন্ত্র করে, ওরা হলো আবু জেহেলের অনুসারী।
রাগ করতেছেন আপনারা? এই জন্য সাবধান, সাবধান। কোরআনের গায়ে, আলেমদের গায়ে, মুসলমানের গায়ে হাত দিয়ে কোন জালেম টিকে থাকতে পারবে না। চলেন, লম্বা করার কোনো সুযোগ নাই, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার কারুন ডেকে বলে, সবদা তোমার যা বলা তুমি বলো, আমি তোমার সাথে আছি। সবদা বলতেছে, কারুন রে, তুমি বইসা পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা নামের সেই মহিলা ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন নবী মুসাকে দেখি নাই, আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবক আলেমদের কথা শুনে দাড়ি রাখে, চোর ডাকাত পর্যন্ত আলেমদের কথা শুনে ভালো হয়ে যায়। হয় না, হয় না? হেদায়েত দেওয়ার মালিককে? বাংলাদেশের এক প্রবাসী লন্ডনে থাকে, বলে হুজুর শাড়ি পরায় বউ নিয়ে আসলাম, সেই বউ কিছুদিন পরে হাফ প্যান্ট পরা শুরু করছে। কিভাবে সোজা করবো হুজুর জানি না। আপনার হাসির ওয়াজ দুই একটা দিয়েছিলাম, হঠাৎ করে এই কথাগুলো শুনতে শুনতে তার মজা লেগে গেছে, আপনার ওয়াজের পাগল হয়ে গেছে। হঠাৎ করে জাহান্নামী নারীদের আলোচনা শুনতে গিয়ে হযরতে ফাতেমার ঘটনা শোনার পরে আমার বউ কান্না করতে করতে আমার বউ পরিবর্তন হয়ে গেছে। সেই দিন থেকে আমার বউ আর হাফ প্যান্ট পরে না, বোরকা পরে বাহিরে যায়। আপনি বলেন হুজুর খুশি হয় কিছু হাদিয়া দেয়, আমি দেওয়া লাগবে না, আপনার মাদ্রাসায় দেই। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য মানুষের আলেমদের কথা শুনে অসংখ্য মানুষকে আল্লাহ পরিবর্তন করে দেয়। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে এই যে লক্ষ লক্ষ তরুণ যুবকেরা কেন যায়? শুধুমাত্র আলেমদেরকে মহব্বত করে ভালোবেসে যায়। কথা বলে ঠিক কি না? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলুন আমিন। গুড, হ্যাঁ, সুবহানাল্লাহ, বেটা আছো? ঠিক আছে, তুমি বলতে থাকো। এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা। এইবার সবটা গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, কারণ কেন লাফালাফি করে আপনারা জানেন? গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছিল, আমার 2 বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে, নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সপ্তাহের সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত খুঁড়েছিল নিজের গর্তে নিজে পড়ে গেছে। লম্বা ইতিহাস, সংক্ষিপ্ত কথা। আল্লাহর পয়গাম্বার রাগান্বিত হয়ে বলে, আল্লাহ যে সম্পদের বড়াই কারুন করেছে ওর সম্পদ সহ জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। কারুনের সম্পদ সহ হাঁটু পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না, দেহ শক্তি আছে উঠতে পারবো। মাজা পর্যন্ত চলে গেছে, ব্যাপার না। এবার গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, কারুন ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা ভিক্ষা দাও। নবী মুসা ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ হলো ধনী, আমার আল্লাহ খালি দিয়েই যায়। সুবহানাল্লাহ।
তোর ধন সম্পদ সহ জমিনে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নাই। সূরা তওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় খরচ করে না, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। এজন্য যাকাত দিলে ধনী ধন কমে না বাড়ে। ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব যাকাত না খেয়ে মরে যাবে, সমস্যা আছে? কিন্তু ধনী আপনি, আপনি দিতে বাধ্য। আপনার এই ফরজ হুকুম পালন করতেই হবে। আমি গরিবের হাতে 1 লাখ টাকা দিয়ে দয়া বা করুণা করি নাই, ওই গরিব আমার জাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হিসাব করে জাকাত দেবেন তো? জাকাত হলো একটা আর্থিক ইবাদত, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে জাকাত দাতা হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। শুকরিয়া আদায় করবেন, আল্লাহ ধনী বানাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমার জাকাত দেওয়ার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এবার মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবনটাকে হেফাজত করা। এই যুবক, এই শোনো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, আল্লাহ হিসাব নেবেন যৌবন।